হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিঙ্কি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন সাতটা বাজে, তোমাদের সবাইকে গুড মর্নিং। আর মেয়েকে আমি রেডি করাই দিচ্ছি স্কুল যাওয়ার জন্য। তো মেয়ে এখন স্কুলও চলে গেল, আর আমি একটু রাস্তার দিকে মানে গেছিলাম ওকে আগায় দেওয়ার জন্য। তো এখন বাড়ি আসলাম, বাড়ি আসে বাসন কয়টা মানে কালকের যে আইঠে বাসনগুলো ছিল ওগুলাকে ভালো করে মাইজে ধুয়ে নিচ্ছি। তো বাসি নাইটিটা আমি আগেই চেঞ্জ করে নিছি, তারপরে তো মেয়েকে খাবার করে দিলাম, শ্বশুরকেও চা বানাই দিলাম, কেন মেয়েকে তো স্কুলে নিয়ে যাবে, তার জন্য শ্বশুরকে আগে চাটা বানাই দিলাম। তারপরে দেখো উনুনটা লেপার জন্য চলে আসলাম। তো উনুন আজকে লেবো, আজকে তো বৃহস্পতিবার, আর আমার শাশুড়ি মা উঠানটা গোবর দিয়ে ওইদিকে লেপতেছে, আর আমি এখানে উনুনটা লেপে নিচ্ছি। আর আমি দেখো এখানে বাড়িতে তো কাজ হচ্ছে, তার জন্য দেখো সিমেন্ট দিয়ে এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা সিমেন্ট দিয়ে লেপছি। আবার কখনো কখনো গোবর দিয়েও লেপি, কিন্তু মাটি আমাদের এদিককার ভালো না, বালু বালু মাটি তো, তার জন্য মাটি দিয়ে লেপে ভালো হয় না, মানে মান লেপার পরও বালু বালু হয়ে থাকে, তার তার জন্য বেশিরভাগই গোবর দিয়ে লেপা হয়। আর এখন তো বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য সিমেন্টটা নিতে পারছি। মা তো উঠানে গোবর জল দিয়ে স্নান করে নিছে। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে একটু পূজা দিতে সময় লাগে, তাই না বন্ধুরা? বৃহস্পতিবারে সবারই সময় লাগে। আজকে লক্ষ্মী ঠাকুরের ঘট বসানো হয়, তার জন্য একটু সময়টা লাগে। আর জানো তো বন্ধুরা, মার যখন কোনো অসুবিধা হয় বা বাড়িতে থাকে না, তখন আমি পূজা দিই, আর বেশিরভাগ সময় মায়ে পূজা দেয়। আর বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য মা একটু সকাল সকাল পূজাটা দিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি একটু আগেই এই উনান পাটটা আমি লেপলাম। দেখো জল মানে ঘরের মধ্যে জল দিচ্ছে তো পাইপ দিয়ে, মানে জলের স্পিডে এই পাইপটা দেখো এমন মানে এক এমন জায়গায় এই যে ফাইটে গেছে, ফাইটিয়ে জলটা মানে জলটা উপরের দিকে উঠে কর্তামার বারান্দার মধ্যে চা মুড়ি খাচ্ছিল, কর্তামার গা তো সম্পূর্ণ ভিজে গেছে, আর এই জায়গাটাও জলে জল হয়ে গেছে দেখো। তো এইটা আমি পরিষ্কার করে নিই, তোমরা ভিডিওটার সাথে থাকো।
জানো তো বন্ধুরা, আমি উনানের জায়গাটা পরিষ্কার করে ঘরে আসলাম। তো ঘরে এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর সকালের চা খাওয়া তো সবারই হয়ে গেছে। সকালবেলা মুড়ি চা বিস্কিট সবাই মিলে খাইলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে। তো দেখো বন্ধুরা, মা রেশন নিয়ে আসলো। আমার কাকু শাশুড়ি বললো তো যে পাশে কোথাও রেশন দিচ্ছে, তো ওখানে যেয়ে রেশনটা নিয়ে আসলো। আর ওখান থেকে দেখো ঢেঁকি শাকও নিয়ে আসছে। তো জানো তো বন্ধুরা, এই চাল আমাদের বারো থেকে তেরো দিন চলে যায়, আর আটাটা পুরো মাসে যায়। তো আমাদের রেশনের সব জিনিসই আমরা খাই, চাল আটা। তো মা রেশন আনতে গেছিলো, তো মা তো এত কিছু আনতে পারবে না, তার জন্য বাবাকে সাইকেলে করে পাঠাই দিলাম। তো বাবা সাইকেলে করে এগুলো নিয়ে আসলো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর চাল দিছে দেখো। তো এই চালটা আমাদের বারো থেকে তেরো দিন চলে যাবে। এই যে আটাও দিছে, এখানে নয় থেকে দশ প্যাকেট আটা আছে। মানে এইটা এই আটাটা আমাদের সারা মাসটাই চলে যায়। আমরা দোকান থেকে আটা কিনে আনি না, রেশনের আটাই খাই আমরা। আর এখানে দেখো দু কেজি আতপ চাল ছাগলের জন্য আনছে, ছাগলগুলো খাবে। আর যেখানে রেশন আনতে গেছিলো ওখানে দেখো কত ঢেঁকি শাক ছিল, ওগুলো তুলে নিয়ে আসছে মা। তো আজকে ঢেঁকি শাকের ভাজা করব। তো বন্ধুরা, আমি রেশনের চাল আর আটাটা ভালো করে তুলে রাখলাম। তারপর দেখো রান্নাঘরে আসলাম, গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। গ্যাসটা পরিষ্কার করার পর রান্নাঘর আর আমার ঘরটা মুছে নিচ্ছি। আর এই মেশিনটা বার করছি সকালবেলায়, একজনে আমাকে কাপড় দিয়ে গেল সেলাই করার জন্য, তার জন্য মেশিনটা বার করে রাখছি। এক ফাঁকে আবার ওটাও সেলাই করে রাখবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার তো ভাত হয়ে গেছে, ভাত আমি নামাই রাখছি। তো তখন তোমরা ঢেঁকি শাকগুলো দেখলে, সেই ঢেঁকি শাকগুলো আমি এখানে ভাজা মানে বসাইছি দেখো। আর আজকে গ্যাসে রান্না করছি না, আজকে ভাত নামার পরে এখানেই কড়াইটা বসাই দিছি। দেখো এই যে ঢেঁকি শাকটা ভাজা হচ্ছে এখন। ঢেঁকি শাক ভাজা হয়ে গেলে আমি মানে মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি করব। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। তো রান্না করার পর দেখো এখানে উনানের মধ্যে তোমরা হাঁড়িটা দেখতেই পাচ্ছ। তো আমার মেয়ের জন্য আমি দুধ নিই, সেই দুধটা ওখানে গরম করার জন্য বসায় রাখছি। আর এইদিকে দেখো তোমরা, আমি বালতিগুলো সব ভালো করে মাইজে নিচ্ছি। বাড়িতে কাজ হচ্ছে তো সব বালতির মধ্যে বালু সিমেন্ট মানে লাগিয়ে যায় বাইরেটা, তার জন্য বালতিগুলো ভালো করে মাইজে নিচ্ছি, মাইজে ধুয়ে নিব।
তো বন্ধুরা আমি চান করে নিলাম, আর মেয়েও স্কুল থেকে আসলো, ওকেও চান করাই দিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া করবো, তার আগে তোমাদেরকে আরেকবার দেখাই দিই কী কী রান্না করলাম। দেখো এখানে ঢেঁকি শাক ভাজা, আর এখানে দেখো আলু বেগুন দিয়ে এই যে কাঁচা টমেটো দিছি। আর হ্যাঁ বন্ধুরা, কালকে যে মার জন্য মাছগুলো নিয়ে আসছিলাম সেই মাছগুলো দিয়েই তরকারিটা রান্না করছি। তো খাওয়া দাওয়া সবারই কমপ্লিট। খাওয়া দাওয়া করার পর টুকটাক কাজগুলো ছিল সেগুলো করলাম। আর চান করার পর যে কাপড়গুলো হয় সেগুলো ধুয়ে রাখছিলাম, সেগুলো এখন নিয়ে আসলাম ছাদের মধ্যে। আর এখন দেখো ছাদ থেকে বাইরেটা কত সুন্দর লাগছে। আর বন্ধুরা আজকে তো আমাদের এখানে বাজার, তো আজকে আবার মা বাজারে যাবে, বাজার করে নিয়ে আসবে। তো চলো বন্ধুরা নিচে যাই, নিচে যাই দেখি কতটুকু কাজ হলো, তোমাদেরকেও একটু দেখাই। তো দেখো তোমরা আজকে এই যে জানলার উপরে যে সেটা আছে না চূড়ার মতন, ওই ডিজাইনটা করলো, তার নিচে করছে, আর এই দিকটা এখন করতেছে। মানে এইটুক কাজে হলো। এগুলো ছোট ছোট কাজ তো একটু সময় লাগে করতে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন দেখো মা বাজার থেকে চলে আসলো, তো কি কি নিয়ে আসলো তোমাদেরকে সেটা দেখাই। দেখো তো বাজার থেকে দেখো বাঁধাকপি নিয়ে আসছে, এখানে কোয়াশ, আবার শসা নিয়ে আসছে আমার মেয়ের জন্য, স্কুলে যায় তো যখন তখন নিয়ে যায়। এখানে টমেটো, এই যে বেগুন, আর টমেটো জানো কর্তামা মানে চাটনি, টমেটো চাটনি খাইতে খুব ভালোবাসে, তার জন্য টমেটোগুলো বেশি করে আনা। আর ব্যাগের মধ্যে তো দেখলাই আলু পেঁয়াজ এগুলাই আছে। এইখানে দেখো এই যে ছোট মাছ নিয়ে আসছে, আর এখানে মুরগির মাংস নিয়ে আসছে। তো বন্ধুরা এইটুকুই বাজার করে নিয়ে আসছে আজকে মা। আর এখানে দেখো পান আর সুপারিও আছে আমার পাশেই। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সবজিগুলো সব ঝুড়ির মধ্যে রেখে দিব, তারপরে চা করব, তারপরে রাতে রান্না করতে যাব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ থেকে দেখতেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তোমাদের সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।